জীবনে যতই কষ্ট আসুক, যতই দুঃখ কষ্টে ভেঙে পড়ি না কেন, একজন মুমিনের জিহ্বায় সব সময় একটি কথা থাকে, সেটি হচ্ছে আলহামদুলিল্লাহ। অনেক সময় আমাদের মনে হয় জীবনটা শুধু পরীক্ষা, দুঃখের পাহাড়, কেউ আমাদের পাশে নেই, কেউ বুঝে না মনের কষ্ট। কিন্তু ঠিক তখনই যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করেন, ভাই আপনি কেমন আছেন, তখন আপনি একটু মুচকি হেসে বলে দিবেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কারণ আমরা যত কষ্টে থাকি না কেন এখনো আমাদের নিঃশ্বাস চলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, আমাদের চোখ আছে, আমাদের নাক আছে, আমাদের হাত পা আছে, আমাদের মুখ আছে, আমাদের মাথা আছে, মস্তিষ্ক আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, আমাদের পরিবার আছে, আর সবচেয়ে বড় নিয়ামত হলো আমাদের ঈমান আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা কৃতজ্ঞ হও, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে আরো বাড়িয়ে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সব কিছুতেই কল্যাণ রয়েছে। সুখ এলে শুকরিয়া আদায় করে, আর দুঃখ এলে সবর করে। তাই জীবনে যতই কঠিন মুহূর্ত আসুক, কেউ যখন আপনাকে জিজ্ঞাসা করবেন যে ভাই আপনি কেমন আছেন, তখন আপনি একটু মুচকি হেসে বলে দিবেন আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।